পৌষ মাস শেষ হয়ে মাঘ মাসের শুরু হয়েছে। দেশের অনেক অঞ্চলেই স্বাভাবিক শীতের দেখা মেলেনি মাঘের শুরুর 3 দিন। কোনো কোনো অঞ্চলে তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়েও 4-5 ডিগ্রি বেশি। তবে আজ শনিবার মাঘের চতুর্থ দিনে এসে তাপমাত্রা কিছুটা কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে শীতের অনুভূতিও কিছুটা বাড়তে পারে। তবে আগামী 2 দিন রবি ও সোমবার শীত বেশি বাড়তে পারে। এই 2 দিনে অন্তত 1 থেকে 2 ডিগ্রি করে কমতে পারে দিন ও রাতের তাপমাত্রা। সোমবার দেশের কিছু কিছু অঞ্চলের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কার কথাও জানিয়েছেন অধিদপ্তরের আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, রবিবার থেকে তাপমাত্রা খানিকটা কমে শীতের অনুভূতি বাড়তে পারে। 20 জানুয়ারি শীত আরও বাড়তে পারে। এদিন দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কিছু কিছু এলাকার ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। 20 জানুয়ারি থেকে আবার তাপমাত্রা বাড়তে পারে। এরপর আবার 26 জানুয়ারি থেকে তাপমাত্রা কমতে পারে। এদিকে রবিবার সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাস অনুযায়ী দেশের আকাশ অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এ সময় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। সোমবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার ধারা একই রকম থাকবে বলেও ধারণা করা হচ্ছে। ওই সময় রাত ও দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে।